আমি আর ভিডিও আপলোড করব না, আমার ভিডিওতে ভিউ হয় না। তো এরকম মন মানসিকতা নিয়ে হচ্ছে কেউই ফেসবুকে সফল হতে পারবেন না। ফেসবুকে সফলতা হলে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে, হ্যাঁ? ধৈর্য ছাড়া কিন্তু আপনি কখনোই এগোতে পারবেন না। তো যাই হোক, একটা ভাইয়া হচ্ছে আমাকে কমেন্ট করেছে যে উনি আর হচ্ছে ভিডিও আপলোড করবে না, ওনার মনটা খুবই খারাপ, উনি ওনার আইডিতে ভিউ হয় না। তো আমি সে ভাইয়ার ক্ষেত্রে হচ্ছে একটা কথা বলবো, দেখেন ভাইয়া, এখানে ফেসবুক প্ল্যাটফর্মে আপনাকে যদি সফলতা পেতে হয় অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। আমরা বাঙালি, আমাদের ধৈর্য একটু কম, কিন্তু হচ্ছে আমাদের এখানে ধৈর্য ধরতেই হবে। আর যাই হোক, আমি হচ্ছে একটা সাজেশন করব, সেটা হচ্ছে গিয়ে আপনারা ভিডিও, আমি জানি না কে কোন টাইমে আপলোড করেন, কিন্তু আমি সাজেশনটা করব সকাল সাড়ে আটটার থেকে আপনারা যদি হচ্ছে যারা আমাদের মতো রান্নার ভিডিও আপলোড করেন, তো সেই ক্ষেত্রে আমরা তো হচ্ছে তিনটা রিলস ভিডিও এবং হচ্ছে একটা বড় ভিডিও আপলোড করি। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা সকাল সাড়ে আটটা থেকে সাড়ে আটটার থেকে নয়টা এর ভিতরে হচ্ছে ভিডিও আপলোড করব। তার ফাঁকে হচ্ছে টুকটাক কাজ করলেন, দেন হচ্ছে ইত্যাদি ভিডিওগুলা এডিটিং করলেন, কিছু কিছু পোস্ট হচ্ছে আপলোড করলেন। তো তারপরে হচ্ছে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, মানে কমসে কম সাড়ে তিন ঘন্টা পরে আর একটা রিলস ভিডিও আপনারা আপলোড করবেন। যে কোনো রিলস হোক বা বড় ভিডিও হোক, ইচ্ছা আপনার, বাট গ্যাপ রাখতে হবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। ওকে, এভাবে গ্যাপ রেখে হচ্ছে যদি ভিডিও আপলোড করেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার আইডির রিচ এবং এনগেজমেন্ট দুটোই কিন্তু বাড়তে থাকবে। আপনারা পরপর কখনোই ভিডিও আপলোড করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর হচ্ছে রিচ অনেক কমে যাবে। তো যাই হোক এভরিওয়ান, আমি হচ্ছে যদি আমার কথাটা ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের উপকারে আসে, তো অবশ্যই সেই ক্ষেত্রে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং হচ্ছে লাইক কমেন্ট করবেন। আর আপনি হচ্ছে প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং হচ্ছে একটা গঠনমূলক কমেন্ট করে দেবেন। একটা কথা মনে রাখবেন, আপনার একটা কমেন্ট কিন্তু আপনার সফলতার মুখ। তো হচ্ছে আমরা যদি আমরা হচ্ছে সারাদিন ভিডিও না দেখে দেখার মতো পাঁচটা ভিডিও দেখব, পাঁচটা গঠনমূলক কমেন্ট করব, তাহলেই ওকে। সারাদিন ভিডিও দেখতে হবে না, নিজের আইডির প্রতি ফোকাস দিতে হবে। আর হচ্ছে সন্ধ্যার পরে সন্ধ্যা সাত সাত সন্ধ্যা সাতটা বা সাড়ে আটটা বা নয়টা এর ভিতরে আবার হচ্ছে ভিডিও আপলোড করবেন। নয়টার পরে আর ভিডিও আপলোড করতে হবে না। মানে এর ভিতরে হচ্ছে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা গ্যাপ রেখে আপনারা ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে দেখবেন আর যে আগের চেয়ে ভালো পরিমাণে একটা ভিউ চলে আসছে আপনার ভিডিওতে। হ্যাঁ, মানে আমার এই কথাটা মিলিয়ে এখন বলতে পারেন যে আপু আপনার ভিডিওতে তো কোনো ভিউ নাই, তাহলে আপনি কিভাবে জানেন? আমি সেই ক্ষেত্রে বলবো যে হচ্ছে হ্যাঁ, আমার ভিডিওতে ভিউ নাই, আমিও নতুন, আপনারাও যেরকম নতুন, আমিও কিন্তু এই ক্ষেত্রে এখানে নতুন। বাট আমার যতটুকু জানা আছে, আমি যতটুকু জানি বা বুঝি, তো সেই দিক থেকে আমি আপনাদের সঙ্গেও শেয়ার করি। কারণ আমাদের পাশে কিন্তু বড় বড় সেলিব্রিটিটা কখনোই আসবে না। আপনার পাশে আমি থাকবো, আমার পাশে আপনি থাকবেন, আমি আস্তে আস্তে উপরে যাব, আপনাকেও সাথে করে নিয়ে যাব, তাই না? তো বড় বড় সেলিব্রিটিদের ভিডিও না দেখে অবশ্যই নতুনদের পাশে থাকেন এবং নতুনরাই হচ্ছে সাপোর্ট করবে, ঠিক আছে? নতুনদের ভিডিও দেখবেন এবং নতুনদের।